নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 17, পেজ নাম্বার 232। এইটাও সম্পাদ্যের চ্যাপ্টার, বেশি করাবো না, আছে 11 পর্যন্ত এবং প্রথম দিকগুলো খুব সহজ, বাকি আছে খুব জটিল। আমার দরকার নেই, আমার 1 থেকে 4-এর মধ্যে অঙ্কগুলোই পরীক্ষায় বারে বারে আসে, সেইগুলোই আমি করাবো। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। প্রথমে 1 নম্বরে কি আছে, 3.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো একটি বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করি। করে দেখাচ্ছি কিভাবে স্পর্শক করব। বৃত্তের ব্যাসার্ধ কত বলে দিচ্ছি, 3.2। আগে 3.2 দিয়ে একটা কি করব, বৃত্ত অঙ্কন করে নেব। 3.2 একটা কি করলাম, ব্যাসার্ধ অঙ্কন করলাম। এরপর এখানে বসিয়ে এই এখানে একটা কি করব, বৃত্ত অঙ্কন করব। ঠিক আছে, বৃত্তের কেন্দ্র হলো কি ও। এরপর কি বলেছে আমার, ওই বৃত্তের উপর যে কোনো বিন্দুতে একটা স্পর্শক আমি টানবো। এরপর আমি একটা ব্যাসার্ধ আঁকছি, এই ও কেন্দ্রীয় বৃত্ত, এই একটা ব্যাসার্ধ ও এ। এবার আমি কি করব, একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। দেখো এই যে আমি এ করলাম, এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, হলো। এবার আমি 90 ডিগ্রি কোণ আঁকবো, এখানে বসালাম, এখানে বসালাম, এখানে বসালাম, এখানে বসালাম, অর্থাৎ আমি 90 ডিগ্রি কোণ আঁকছি, অর্থাৎ কার সমান 90 ডিগ্রি, এইটা। এবার আমি কোণটাকে টেনে নিচ্ছি, এই টেনে নিলাম এবং এর নাম দিলাম POQ। তাহলে আমার 3.2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম এবং ওই বৃত্তের যে কোনো বিন্দুতে, এই বিন্দুতে অর্থাৎ এই বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 2, 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরলরেখাংশ অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে এবি দৈর্ঘ্যে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি এবং বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করি। তাহলে 3 সেমি দৈর্ঘ্যে ব্যাসার্ধ নেব। দেখো এই যে 3 সেমি ব্যাসার্ধের একটা ব্যাসার্ধ নিলাম। এ থেকে একটা বৃত্ত অঙ্কন করব, একটা বৃত্ত অঙ্কন করছি। বৃত্ত সবাই পারো করতে। বৃত্ত অঙ্কন হয়ে গেল। বৃত্তর কেন্দ্র হলো কত? ও। এরপর আমায় কি বলেছে? এবি ব্যাসার্ধ করি এবং বি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করি। ঠিক আছে, আমি একটা সরলরেখা নিয়ে নিলাম এখান থেকে, তার নাম দিয়ে দিলাম ধরো এ। এবার ও আর এ সমদ্বিখণ্ডিত করব, হাফের বেশি নেব। হ্যাঁ, সবসময় সমদ্বিখণ্ডিত করলে হাফের বেশি নিতে হয়। এই নিলাম। এইটা কোন বিন্দুতে, ধরো এটা এক্স সেট করলো। এবার আমি কি করব, একটা অর্ধবৃত্ত এক্স থেকে একটা অর্ধবৃত্ত তৈরি করব। সমদ্বিখণ্ডিত মানেই এই মান আর এইটা সমান হবে। এই দেখো একটা অর্ধবৃত্ত নিয়ে নিলাম। এবার কি করলাম, অর্ধবৃত্তটা কোথায় ছেদ করেছে? বি বিন্দুতে, এইটা বি। তাহলে এবার আমি এ আর এইটা আমি আরেকটু করে দিচ্ছি, এইটা ওয়াই। এবার এইটা জয়েন করছি, কোনটা? এ আর পি, এ আর পি জয়েন করে এরকম চলে গেল। ঠিক আছে, এইটা এ আর বি জয়েন করলাম, এই পর্যন্ত চলে গেল। তাহলে আমার ছেদবিন্দু হলো বি। আর এখান থেকে আমি একটা ব্যাসার্ধ দেখে নিচ্ছি, ঠিক আছে, এইটা হলো দুইয়ের উত্তর। দুইয়ের হলো একটা স্পর্শক অঙ্কন করতে বলেছে, সেই স্পর্শকটা আমি অঙ্কন করে দিলাম। তিনেরটা দেখো, 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। ওই বৃত্তের বাইরে এমন একটি বিন্দু নিই কেন্দ্র থেকে যার দূরত্ব 6.5 সেমি। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করি। স্কেলের সাহায্যে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করি। 2.5 একটা ব্যাসার্ধ নিলাম, আর দূরত্বটা কত? 6.5, 6.5। এরপর 2.5 এর ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম, বসাচ্ছি। বৃত্তটা তোমরা সবাই অঙ্কন করতে পারো, ঠিক আছে। আর এইটা কত? এইটা ও, এইটা এ, আর এইটা 6.5 cm, আর ব্যাসার্ধটা হচ্ছে কত? 2.5। সেই একই পদ্ধতি। এই সমদ্বিখণ্ডিত করলাম। এর থেকে আমি একটা অর্ধবৃত্ত অঙ্কন করব, এই মাপটা নেব। তাহলে এখানে একটা স্পর্শক হলো, স্পর্শকের নাম আমায় বলে দেয়নি, আমি যা ইচ্ছা নিতে পারি, A B C. আর এইটা সি আর ও জয়েন করলাম। এবার এইটার মাপ বলেছে, এসির মাপ কত আমায় জানতে হবে। এসির মাপ 6.1। তাহলে স্পর্শক হলো এসি, তার স্পর্শক কত হচ্ছে এসি? 6.2 সেমি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। চারেরটা দেখো, 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে একটি বিন্দু নিই। ওই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করি। 2.8 সেমি, আর একটা হলো কত নিচ্ছে? 7.5 সেমি, 7.75 সেমি। এবার 2.8 সেমির ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম। একই প্রসেসে আমি অর্ধ সমদ্বিখণ্ডিত করব, পরে নামগুলো দিচ্ছি। অর্ধ সমদ্বিখণ্ডিত করব, হলো। এবার আমার দুটো স্পর্শক বলেছে, তাই আমি অর্ধবৃত্ত নয় পূর্ণবৃত্ত আঁকবো। কি আঁকবো? পূর্ণবৃত্ত। আগে দেখিনি এইদিকে ঠিকঠাক আছে কিনা সব দিকে। এই একটা পূর্ণবৃত্ত আঁকলাম। কি নাম দেব? O A B C D। এবার দুটি স্পর্শক আমি টানছি। কিভাবে? এই এই, আর একটা হলো এই এই, হয়ে গেল। এবার এইগুলো আমি জয়েন করব। ঠিক আছে, তাহলে আমার কি হলো? এইরকম দুটো স্পর্শক হলো, একটা হলো এডি এবং এসি, যা ওসি ও ওডি বিন্দুকে ছেদ করেছে। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। এর পরেরগুলো প্রচণ্ড হার্ড, শুধু হার্ড বলে নয়, যদি মাধ্যমিকে পড়তো আমি অবশ্যই করে দিতাম, যেহেতু মাধ্যমিকে আসে না, করার দরকার নেই। তাহলে কষে দেখি 17 কমপ্লিট। এরপরে আর একটাই চ্যাপ্টার আছে, সেইটা সম্পাদ্য নিয়ে উপস্থিত হব।